রমজান তো এমন বরকতের মাস একটা নফল আমল ফরজের সমান সওয়াব একটা ফরজ আমল 70টা ফরজের সওয়াব মানে এই মাস আগামী বছর পাবেন গ্যারান্টি আছে এত মজার এত দামি মাস এই বরকতের মাস ও সাদার একটা রোজার ফজিলত যদি এমন হয়তো তিরিশটা রোজা রাখলে কত ফজিলত আল্লাহ বলেন রোজাদার তোমার পুরস্কার আমি আল্লাহ তোমার হায় যাব নাই পুরস্কার কি আমি আল্লাহ নিজে তোমার হায় যাব কোন রোজাদার আমার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে রোজা রাখে ঠিক কিন্তু তার আমিন নামাজ পড়ে না আবার অনেকে পরে ঠিক প্রতিদিন পরে না আবার অনেকে পরে কিছুদিন তাও পুরা বিশ্বাঘাত করে না ও আটটা কাতওয়ালা বাবারা যদি আপনি মনে করেন আটটা কাতের উপরে তারা বিপরেন না আগামী রমাজান পাওয়ার জেন্টি নাই এখনই তো বলে ফেরতাম একটা নকলের মূল্য খরচের সমান আপনি যদি মনে করেন আট রাখাতের বেশি তারা করবেন না তাহলে আপনি হিসাবে বাকি বারো কাত করেন কেন আল্লাহর জন্য করবেন এত সুযোগ পাইয়াও যদি ছেড়ে আল্লাহর কাছে নিয়ে দাঁড়াবেন দুনিয়ার লাইনেও মানুষ লাভবান হয় হাতের হাতের মায়ের লাইনেও লাভবান হয় এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন তারা দিয়ে আছে রোজা আছে আর একটা আমল হলো কোরআনের তেলা যারা পারেন না পারেন না বললে আল্লাহর কাছে কি করবেন আমরা না জবাব দিলেন পারি না পৃথিবীতে যত ভাষা আছে আরবি ভাষার মত সহজ কোন ভাষা নেই কোরআন শিখতে বিশ ঘন্টা টাইম লাগে কয় ঘন্টা তাহলে আপনি প্রথম রমজানে যদি সময় দেওয়া শুরু করেন প্রতিদিন এক ঘন্টা তারাবির পরে অথবা সাহারি খেয়া হজর করে বিশ রোজায় আপনি কোরআন ধরে ফেলবেন এত সুন্দর কোরআন এই বয়ান শুনতেছেন কোরআন এরা তো ভালো যদি লাগে সে কোরআন তো পড়েন না কেন ছেলেকে পড়ান না কেন মেয়েকে কোরআন শিখান না কেন মাকে করান পড়ান না কেন্লাহ হাল্লার অন্তরে জমা করো এখন ভয়টা কি আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি কারা কারা আল্লাহকে ভয় করেন জিজ্ঞাসা করা মাত্রই সবাই হাফ উঠাবে না কিছু চালাকেরা পারলে পাও উঠাই আমরা চার হাত পায় আল্লাহরে ভয় করি হুজুরদের থেকেও বেশি ভয় করি নামাজ না পড়লে কি দেল বলিষ্কার অতচ আস্তে ফজল করে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগনি পরে নাই এসাও পরে নাই এরকম আল্লাহরে ভয় করি আমি পাঁচবেলার নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি আপনি রোজা না রাখিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি রোজা রাখিয়া বলি আল্লাহকে ভয় করি আল্লাহ আসলে আপনার অন্তরে আল্লাহর ভয় নাই কারণ যে একজন সাপ ভয় পায় সাপ সে সাপ বলবে ও সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপি দেয় ভয়

যারা দাড়ি ছোট রাখে ক্লিন রাখে দোনো দলের গুণা সমান দোনো দলের গুণা গুণা টুনা তো পরকালের ভিডিও মরার ঘর নগদ একটা শাস্তি হলো যৌবন থাকবে না এটা নগদ শাস্তি কি থাকবে না এই জন্য হারবাল কোম্পানির আমদানি বাইরে গেছে না ওপেন চ্যালেঞ্জ দেয় এই পরিমাণ বেলাজা বেহায়া জগতে আর আছে

মোবাইলের দিকে তাকায় তাকায় গুনা কবিরে গুনা দেখে কবিরে গুনা দেখে মাও দেখে বাবাও দেখে আমার ভাই দেখে বোনেরাও দেখে ঘরটা যেন সেনার আড্ডাখানা সারা রাত শুধু জেনা চলে আল্লাহ মাফ করেন এমন আমলায় ও যুব চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারাটা উজ্জ্বল থাকবে নষ্ট হবে না কিন্তু কি দুঃখ

বাবা এটা খবরদার রোজা রাখাই বিবি রোজা রাখলে ছেলেটার চেহারাটা নষ্ট হয়ে যাবে ওই বাবারে পাইলে জিজ্ঞাসা করতে হবে এই বাপ নামের কলঙ্ক সন্তান রোজা রাখলে তোমার চেহারাটা নষ্ট হবে সন্তানের মোবাইলে আকাম খুঁজে খুঁজে যে চেহারাটা নষ্ট করলো বলো কোন বিউটি পার্লার তোমার চেহারাটা ভালো করবে আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত যে সন্তানের চেহারাটা ভালো করবে বরং চল্লিশ বছরের আগে চেহারা থাকবে উজ্জ্বল কোন মেডিসিন মারবি চেহারা ডিসকালার হবে গোডা হবে এ গোডা আর যাবে না হ্যাঁ যদি ন্যাকামল করো তও বা করো চেহারা আবার ফিরে আসবে আর ঠিক মতো পাঁচবার উজুগল চেহারা পছন্দ পাঁচবার কর

এরে আল্লাহর গুলাম এই আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করো আল্লাহর ভয় যদি থাকে ওই বান্ধা মরিয়াও গেলে গুণার কাছেও যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুব আমি তোমাকে এতক্ষণ ভয় আনজা করতেছি একবারও কিন্তু বলি নাই তুমি আমার মতো কবি লাগাও আমি একবারও বলি না আমি কৌমি মাদ্রাসায় নেতামারা করেছি তোমরাও মাদ্রাসায় যাও আমি তাও তাপলিগের লাইনের সন্তান কিন্তু একবারও বলি না তুমি আমি আমি পীরের মুড়িদির মুড়ি খালি মুড়িদ না লাখে একটা মুড়িদি কেমন মুড়িদ যে পীর মুরিদির বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা দিছি কেমন যুদ্ধ এই জমিনের মধ্যে যে বলবে আমরা পিরাউলিয়া মানিনা না ওলি মানি না আউলিয়া মানি না আল্লাহর জাতের পাশ আমি বলবো তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না তারা ভণ্ড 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 এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড এবার বুঝলাম কেমন মরিত কিন্তু একবার আমি কালকে বলি না ও বাবারা তোমরা বলবো কি আমি বলবো যুবক তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তুমি চাকরি করো ধন্যবাদ তুমি কলেজে পড়ো ধন্যবাদ তুমি ব্যবসা করো ধন্যবাদ আমি তোমার জন্য তোয়া করে গেলাম বাবা তোমার মাদ্রাসায় যাওয়ার কোন প্রয়োজন নাই ও বাবা তুমি যেই লাইনে আসো থাকো তবে নি doa করি তুমি একজন ব্যবসায়ী হও ছাত্রী জিবি হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও তুমি একজন প্রফেসর হও তবে একটা দাদু শত বেয়াদব জীবনে হইও নারে বাবা مولانا হাফিজ ভাই বেয়াদব ভাবনাটার তিন জায়গায় বেয়াদমি করবানা। তো মরার আগে জীবনটা নষ্ট হয়ে যাবে এক মা বাবার সাথে বেয়াদি করবা না দুই শিক্ষকের সাথে বেয়াদি করবা না তিন ওলা মায়ের মুরুব্বীদের সাথে বেয়াদি করবা না মা বাবার সাথে যদি খারাপ আচরণ করো বদয়া করা লাগবে না মা কষ্ট পায় যদি বলে আহ এই যে একটা নিঃশ্বাস এটা আগুন হইয়া তোর কপাল পুরে ফেলবে শিক্ষক যদি তোর আচরণে কষ্ট পায় বলে আহ এই নিঃশ্বাসটা তোর কপালে লাগলে তুই শেষ অন্তরে কষ্ট দিলে আলেম যদি আহ শব্দ বলে তোর কপাল শেষ এই জন্য বলি তুই ডাক্তার হও বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ হইও না চাকরিজীবী হও বেয়াদ হইও না তুমি ব্যবসায়ী হও দেয়া হইও না মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নেও হইলে আমার দোয়া নিয়ে সামনে হলো তুমি সফল ইঞ্জিনিয়ার হয়েও তুমি সফল তুমি ব্যবসায়ী হলেও সফল সবার দোয়া থাকলে দুনিয়া সব দুনিয়া ধ্বংস হবে আলেমের দোয়া যদি থাকে মা বাবার দোয়ায় তুমি কখনো ধ্বংস হইবা না ওই মা বাবার দোয়া নিয়া রহমতের নবীর আদর্শ মেনে জীবনটা চালাও মা বাবার দোয়া এবার বাস্তবে একটি তাকায় দেখো তো আমি যে কথাগুলো বললাম এই কথার মানদণ্ডে কেউ চলেনি তোমার লাইনে তাকাও জীবনে মাদ্রাসায় পড়ে নাই জীবনে কোনোদিন মাদ্রাসায় যায় নাই আলিম তাও শিখে নাই তোমার মতো জেনারেল লাইনের যুবক পাঁচ বেলা নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজ ছাড়েনা শুদ্ধ কথা না স্বীকার করো আছে আর কি আর এই অবস্থাই তোমার জীবনের আসল নিজে বুঝাও তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে বলো তুমি কোন পরণারে বাবা তোমার মতো যুবক তাকায়া দেখো ব্যবসা করে চাকরি করে রেহারালি পুলিশ ভি নি আর নামাজি আছে তোমার বিবেকের কাছে প্রশ্ন বলো তুমি কেন পারে বাবা তোমার মত যুব ডাক্তার ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই রাস্তায় গাড়ি চালায় পাঁচ নামাজ বলো তুমি কেন পারবা না রে বাবা তোমার মত যুব শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না এরপর তারা আম্মা যান। আল্লাহ আপনাকে অনেক সম্মান দান করেছেন রহমতের করেছেন এত সম্মান আল্লাহ ইসলামের দ্বারা মাধ্যমে আল্লাহ এত সম্মান না দান করেছেন দুনিয়ার কেউ দিতে পারে নাই বরং দুনিয়াতে যারা দিব দিব বলে চাপাবাজি করে ওরা সব নারীর বলে হিন্দু ধর্মে নারীর সম্মান বাড়াতে পারে নাই খ্রিস্টান তারা নারীদেরকে করছে অপমান একমাত্র ইসলাম নারীর সম্মান দিয়েছে কিন্তু অনেকে বুঝে না আর পুরুষের তুলনায় নারীদের জ্ঞান তো সৃষ্টিগত ভাবে অর্ধেক জন্মগত ভাবে সৃষ্টিগত ভাবেই নারীর জ্ঞান পুরুষের তুলনায় এরপর যদি নারী লাগায় তাই তো আরো কমে এরপরে যদি খায় হারাম তো আরো কমে এই মেধা দিয়া যদি চিন্তা করে আল্লাহ নারীর উপরে নাই কয় কেমনে কয় বাবার সম্পদ

যান আপনাকে অর্ধেক দিয়াও ছেলের থেকে বেশি দিছে এটা বুঝার মতো বুঝি আল্লাহ আপনাকে দেন নাই রে মা ছেলে পাবে বাবার আর মেয়ে সব জায়গায় পাবে কি বাবার থেকে পাবে স্বামীর থেকে পাবে ছেলে মেয়ের থেকে পাবে এরপরে যদি বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কিচ্ছু নাইনি একা আল্লাহ রাইন হল ইসলাম কয় নারীদেরকে ঘরে বসাইয়া বসাইয়া সম্মানের সাথে ওরা খাবে আর ঘুমাবে সরকার ওদের সব খরচ দিবে নারীদের কষ্ট দেওয়া যাবে না কত সম্মান কিন্তু কুরাঙ্গারেরা ভুল মেসেজ দিয়া নারীদেরকে বেপরদায় নামাচ্ছে নারীরা হচ্ছে আরো অপমান আল্লাহ হেদায়াত দান করেনা

ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন নাম শুনছেন বলেন তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাকি আমার আল্লাহর এত পেয়ারা রহমতের নবী বলেন কেয়ামতের দিন

এবং আল্লাহ যে জান্নাত আমি আসিয়াকে দিবে ওই জান্নাতের ছবি আমি এখন দেখতেছি তাকাইয়া এত বড় বেইমানের ঘরে থাকিয়া এই আসিয়া যদি আল্লাহর পেয়ারা হয়ে যেতে পারেন এরে পর্দার আম্মা যান এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আসছে আম্মা যান আপনাদের আদর্শের কারণে দুনিয়ায় সব ভালো সন্তান মায়েদের অবদানের কারণে সতর্যা ঘটনা বলবো মদিনাতুল মুনাব্বারা থেকে আল্লাহর পেয়ারা এক গোলাম ভারতের জমিনে আসেন কালেমা দাওয়াত দেওয়ার জন্য যার নাম আপনারা জানেন হাজা আবু ইনুদ্দিন চিস্তি আজমিলি রাহমাতুল্লাহি আলাই মদিনাতুল মুনাব্বারা থেকে ভারতে ঘুরে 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 কালেমা দাওয়াত দেয় দিতে দিতে তার হাতে লক্ষ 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 বিধর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল বলে কত লক্ষ কেউ বলে নব্বই লক্ষ কেউ বলে আরো বেশি খাজা মঈনুদ্দিন খুব খুশি আম্মাজানের সামনে একদিন আনন্দিত হয়ে গেলেন আম্মাজান বলে মহিনুদ্দিন এত আনন্দ কেনরে বাবা বলো ময়নুদ্দিন বলে আম্মা যান খুশির খবর ভারতের ভেতরে লক্ষ লক্ষ বিতর্মী আমি ময়নুদ্দিনের হাতে কালেমা পড়েছে আম্মা জান বলে এই ময়নুদ্দিন এটা তোমার বাহাদুরি না আমি মায়ের অবদান কার মহিনুদ্দিন বলে তোমার কি অবদানে বলো

যখন তুই দুনিয়াতে আসছো এই মাইন উদ্দিন আমি মা তোকে যতদিন আমি দুধ পান করাইছি আল্লাহর কাছে আমি যতদিন তোকে দুধ পান করাইছি আমি মা এক ফোঁটা দুধ ও বিনা ওযুতে তোর মুখে দেই নাই সুবহানাল্লাহ এমন মা হাত সারা দুনিয়ায় পাওয়া বড় বাংলাদেশ বাঁধবেন এমন মা যেই মা বিনা উজুতে বাচ্চাকে দুধ দেয় না এমন বাচ্চা তো শ্রেষ্ঠ আল্লাহর কিন্তু খাজা মহিমুদ্দিনের ভক্তদের উপায় কি এরা যে বয়ে রয়ে গেলি গান রাই হা একটা চেহারার মধ্যে মদিনের কোন নিদর্শন নেই এরা সব মহিমুদ্দিনের ভন্ড ভক্ত আমরা আসল ভক্ত উদ্দিনের মা কত ধন্য মা খাম চিস্তি পাঁচ অক্ট নামাজ পড়েন সন্দেহ মাঝে মাঝে পিড়ি টিরি খেয়েছেন দাঁড়িয়েছিল না হ্যাঁ আপনারা কি ভক্ত এই ভক্ত হয়ে কিনা পাওয়া যাবে কোনদিন পাওয়া যাবে না এখনো সময় আছে করেন। বা কয়েকদিন আর দুনিয়ার বাহাদুরি করবেন চোখের সামনে আপন আপন সব চলে যাইতেছে বিশেষ করে আমার যুব ইডানি যুবকের মরণের লাশ আর লাশ করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারীতে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে পানির মধ্যে যুবকের লাশ ওয়াল্লার তারা গানে জান আপনার মতো কত মা এখনো আছে বেপরদায় চলে না নামাজ সারে না মোবাইলের সময় নষ্ট করে না স্বামীর মা খেয়ালও করে না আপনারা কেন পারেন না একটা সন্তানকে আদর্শ সন্তান বানাবেন একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন আদর্শবান একজন ব্যবসায়ী বানাবেন সন্তান ডাক্তার হইয়াও আপনার জন্য দোয়া করতে ভুলবে না এরে আম্মা যাতে আপনার মতো কত মা বোন এখনো পর্দা করে নামাজ পড়ে আল্লাহর অন্তরে জমা করিয়া রমাজান সামনে করে দেবেন আর বেপরদায় চলবেন না আর নামাজ না মা বাবার স্বামীর মাল হেফাজত করবেন স্বামীর স্বামীর মনে করে ফেরালত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না অবৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদ গিয়া নামাজ আদায় করে বলেন আপনি কেন পারেন না ও আমার কলি যার যুব এখনো সময় আছে বুঝাও মনে জীবনে কত মন গড়া চলছ মনে চাইছে নামাজ পড়ো বা না নাই মনে চেয়েছে পার্কে জামা করাই গেছো মনে চাইছে তারিখ আপনার কেটে ফেলেছ এখন আল্লাহ ভয় নিয়ে তও করো মনে মনে আমাকে বলো হে আল্লাহ জীবনে তো গুণাপন করি নাই আজকে থেকে তৌবা করে নিলাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না মা বাবার সাথে দেয়াদি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবী জিরা দর্শ মেনে চলব আল্লাহর কাছে যদি খাঁটি মনে তৌবা করতে পারো আল্লাহ তোমার জীবনের গুণ অনুভূতে মাফ করে দিবে মনের শুধু বুঝাইও রে মন তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে ব্যবসা করে দেখা লেখাপড়া করে নামাজ পড়ে তুমি কেন পারো না আল্লাহর কাছে তওবা করে নে ও বাবা তোমরা কি মনে মনে ভাবছো আমরা সব পাগল হয়ে গেছি না না এরে দুনিয়ায় সবাই পাগল হইয়া সব দুনিয়াতে মরার আগেই ধ্বংস হয়ে যায় আর আমরা নবীর আদর্শে নামাজ পড়ি করি কেউ আমরা পাগল হই নাই আল্লাহ কোরআন সত্য নবীর কথা সত্য গুনানিয়া কবরে গেলে জাহান নামের আগুনে জ্বলতে হবে তাও সত্য এখনো সময় আছে তাও বা করে নেও অন্তর যদি তৈরি হয় থাকে মারগুনা করবানা না মা সারবানা বেপরদায় চলবানা দাঁড়ি কাটবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই গ্রামের পরামর্শ নিয়া নবীর আদর্শ নিয়া চলবা তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আমলাকে দেখাইয়া আয়ামা হাতগুলো কবুল করে নেন তও কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া আমাদের সবাইকে মুক্ত হয়ে চলার তাও দান করেন আর